নমস্কার বন্ধুরা, সকলেই সুস্থ রয়েছেন তো? আমি সৌভিক, আপনাদের মন ভালো করতে আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওতে আমরা একটি অজানা আশ্চর্য বিষয়ের উপর আলোচনা করতে চলেছি। তবে একটা অনুরোধ আপনাদের কাছে, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমরা প্রতিনিয়ত বিভিন্ন অজানা বিষয়ের ওপর এবং বিভিন্ন ঐতিহাসিক স্থানের ওপর ভিডিও দিয়ে থাকি। বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি আজকের ভিডিও। অন্ধকার রাত, চারিদিকে নেমে এসেছে ঘন কুয়াশা। গভীর নির্জন শ্মশানে হঠাৎ ভেসে আসে শঙ্খের শব্দ, আবার ক্ষণে ক্ষণে ভেসে আসে কান্না। লোককথায় বলা হয় অমাবস্যা মানেই শ্মশানের রাত, আর সেই অমাবস্যার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল কৌশিকী অমাবস্যা। কারণ এই রাতে নাকি সক্রিয় হয়ে ওঠে এমন সব শক্তি যাদের নাম নিলেই গায়ে কাঁটা দেয়। হ্যাঁ, আমি বলছি ভূত, প্রেত, ডাইনি, অশরীরী আর অজানা আত্মাদের কথা। ভাদ্র মাসের অমাবস্যা, যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়, তার মাহাত্ম্য বহু প্রাচীন। পুরাণ মতে দেবী কৌশিকী অর্থাৎ মহামায়া এই রাতে প্রকাশ পেয়েছিলেন। তন্ত্রশাস্ত্র মতে অমাবস্যা রাত হল অন্ধকারের উৎসব, যেখানে চাঁদের আলো নেই আর চন্দ্রশক্তি শূন্য। এমন অবস্থায় পৃথিবীর চারপাশে সক্রিয় হয়ে ওঠে অশুভ শক্তি, প্রেত লোকের আত্মারা। লোকবিশ্বাসে বলা হয় অমাবস্যা মানেই ভূতের রাত, কিন্তু কৌশিকী অমাবস্যা মানেই ভূতের রাজত্ব। অনেকেই প্রশ্ন করেন, কেন ভূত প্রেতের উপদ্রব বাড়ে এই সময়? এর আবার কয়েকটি ব্যাখ্যা রয়েছে, শুনুন তবে। অন্ধকার, যেহেতু চাঁদের আলো নেই, ফলে রাত পুরোপুরি ঘন কালো অন্ধকারে ঢাকা। অশরীরীরা নাকি আলো এড়িয়ে চলে, তাই অন্ধকারে তাদের শক্তি দ্বিগুণ হয়। তন্ত্রশাস্ত্রে অমাবস্যা রাতকে সিদ্ধির রাত বলা হয়। সাধকরা মনে করেন এই রাতে আত্মাদের ডাকা বা নিয়ন্ত্রণ করা সবচেয়ে সহজ। পুরনো গ্রামীণ বিশ্বাস অনুযায়ী যাদের অপমৃত্যু হয়েছে বা যাদের আত্মা শান্তি পায়নি, তারা অমাবস্যার রাতে মানুষের জগতে ঘুরে বেড়ায়। আবার অমাবস্যায় পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ হয়। বলা হয় পূর্ণ আত্মার সঙ্গে সঙ্গে অপূর্ণ আত্মারাও এই সময় পৃথিবীতে আসে। বাংলার লোককথায় ভূতের বহু রকম প্রকার ভেদ আছে। অমাবস্যার রাতে এদের উপদ্রব বাড়ে বলেই বিশ্বাস করা হয়। এবার আসি ভূতেদের প্রকারভেদ নিয়ে। আপনারা শুনেছেন এই নামগুলি, যেমন ব্রহ্মদৈত্য। এই ভূত হল শিক্ষিত ব্রাহ্মণের আত্মা, গাছের ডালে বাস করে। এই রাতে এরা নাকি বিশেষভাবে সক্রিয় হয়ে ওঠে। শাকচুন্নি, এরা হলো কুমারী নারীর অশান্ত আত্মা, গলায় শাঁখা পলা পরে থাকে। অমাবস্যার রাতে শাকচুন্নি নাকি মানুষকে ভুলিয়ে নিয়ে যায়। পেতনি, সদ্য প্রয়াত গৃহবধূর আত্মা। কৌশিকী অমাবস্যার অন্ধকারে এদের কান্নার শব্দ শোনা যায়। ডাইনি, যাদের জীবন দশায় কালা জাদু বা নিষিদ্ধ সাধনা ছিল, মৃত্যুর পরে তারা ডাইনি রূপে ফিরে আসে। এই রাতে তাদের শক্তি চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। ভুতুড়ে আত্মা, যারা অপঘাতে মারা গেছে, তারা কৌশিকী অমাবস্যা রাতে নাকি অচেনা ছায়ামূর্তি হয়ে মানুষের সামনে দাঁড়ায়। আপনারা অবশ্যই বিভিন্ন গ্রামীণ কাহিনী শুনেছেন, তারই মধ্যে একটি অন্যতম হল শ্মশানের ডাক। শ্মশান ঘাটে দাহ করা দেহের ছাই নাকি কৌশিকী অমাবস্যার রাতে নিজে থেকেই উড়ে ওঠে। অনেকেই বলেন এই রাতে শ্মশান থেকে নাকি কারোর নাম ধরে ডাকা হয়, যদি কেউ সাড়া দেয় তার প্রাণ সংশয় হয়। আরও একটি গল্প কাহিনী রয়েছে। এক গ্রামে বড় বটগাছ ছিল। সবাই বলতো কৌশিকী অমাবস্যার রাতে ওই গাছ থেকে ভেসে আসে মন্ত্রোচ্চারণের শব্দ। একবার কিছু ছেলে সাহস করে সেখানে গেল। তারা দেখল গাছের ডালে বসে আছে বিশালাকৃতি এক ছায়ামূর্তি, হাতে জপমালা। ছেলেরা দৌড়ে পালালো, কিন্তু তাদের মধ্যে একজন আর কখনো স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেনি। এ তো গেল লোককাহিনীর কথা। এবার আসি এই কৌশিকী অমাবস্যার সম্বন্ধে কিছু কথায়।
তান্ত্রিকরা বিশ্বাস করেন এই রাতেই দেবী কালী, চণ্ডী বা কৌশিকীকে আহ্বান করা সম্ভব। কৌশিকী অমাবস্যায় সাধকরা শ্মশান বা নির্জন জঙ্গলে যজ্ঞ করেন। তারা নাকি মৃত আত্মাদের সঙ্গে কথা বলেন, তাদের শক্তি আহ্বান করেন। লোকবিশ্বাস, তন্ত্র সাধকদের কারণেই এই রাতে ভূত প্রেতের সংখ্যা বেড়ে যায়। একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার কাহিনী আপনাদের কাছে তুলে ধরছি, যা সত্য কিনা জানা নেই, তবে লোকমুখে প্রচারিত, যা বেশ ভয়ানক। একজন পথিক বৃষ্টির রাতে ভুল করে ঢুকে পড়ল শ্মশানে। হঠাৎ সে শুনল তার নাম ধরে কেউ ডাকছে। চারিদিকে তাকিয়ে সে কিছুই দেখতে পেল না। আবার সে শুনতে পেল সেই ডাক, কেউ যেন বলছে, ওরে। ঠান্ডা বাতাসের ঝাপটা এলো, তার চোখের সামনে দাঁড়িয়ে গেল এক ছায়া, চোখ দুটো জ্বলজ্বল করছে অগ্নিশিখার মতো। লোকেরা বলে সে আর বাঁচেনি। গ্রামে এখনো অনেক টোটকা প্রচলিত আছে কৌশিকী অমাবস্যা রাতে ভূত প্রেতের উপদ্রব থেকে বাঁচতে, যেমন দরজায় লোহা বা কাঁচি রাখা, সর্ষে ও নুন আগুনে ফেলে ধোঁয়া করা, তুলসী পাতা ও গঙ্গা জল ছিটিয়ে দেওয়া, বাড়ির বাইরে অযথা না বেরোনো, নাম ধরে কেউ ডাকলে সাড়া না দেওয়া। কৌশিকী অমাবস্যার অন্ধকার রহস্য আজও মানুষের মনে ভয় সৃষ্টি করে। এটা কি কেবল লোকবিশ্বাস, নাকি সত্যিই এই রাতে প্রেত লোকের দ্বার খুলে যায়? আপনি যদি কখনো কৌশিকী অমাবস্যা রাতে গ্রামের নির্জন পথে হেঁটে যান, হয়তো আপনিও শুনতে পাবেন আপনার নাম ধরে কেউ ডাকছে। সাবধান, হয়তো সে মানুষ নয়। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক করবেন। আপনার একটি লাইক বা কমেন্ট আমাদের উৎসাহিত করবে আরও সুন্দর সুন্দর অজানা উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও ইতিহাস ও ঐতিহ্যবাহী স্থানের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।